ও এখন এসে আবার একটা ভুয়া কাবিননামা বের করছে, যেটা ও ভাইরাল করতেছে। ও টাকা দিয়ে টাকা খাওয়াইয়া একটা ফেক কাবিননামা বের করছে, যেখানে নাকি বলতেছে আমি আমাদের নাকি বিয়ে হয়েছে। কিভাবে আমার বিয়ে আমাদের বিয়ে হয়েছে? যদি আমাদের বিয়ে হয়ে থাকে তাহলে কিভাবে আমার ধর্ষণ মামলা হলো? গতকালকে আবার মামলা করছে আমার নামে, এই রিসেন্ট ঘটনা নিয়ে মামলা করছে আমার নামে। আবার দেখেন, আমি ওর বাসা থেকে বের হওয়ার পর পর ও কিন্তু সুস্থভাবে লাইভ করছে। সুস্থভাবে লাইভ করার পর পর ওর মাথায় মনে হয় ওর লয়ার আবার বুদ্ধি দিছে যে আপনি আবার এই হসপিটালে যান, এগুলো করেন, এগুলো করেন, এগুলো করে এই সার্টিফিকেট যোগান, হাতে ব্যান্ডেজ করেন, না কাটা থাকলে কেটে নেন প্রয়োজনে। ওর তো কাটতেও দ্বিধাবোধ করবে না, ওর তো বুক ভরা সাহস, ওর শরীর এখান থেকে এই পর্যন্ত কাটা ভাই। আপনি দেখবেন ওগুলো দেখেন না আপনারা, আপনারা একটু প্রুফ নেন, প্রমাণ নেন, ওর এই পর্যন্ত কাটা ভাই। আমি বাঁচতে চাই ভাই, আপনারা আমাকে বাঁচতে দেন ভাই, আপনারা আমাকে উদ্ধার করেন ভাই, আমি কি করবো আমি বুঝতেছি না ভাই। ও দুই দুইটা সংসার করছে আমার কাছ থেকে হাইড করে, ওর দুই দুইটা সংসারে দুই দুইটা বাবু আছে, এটাও আমার কাছ থেকে হাইট রাখছে, আমার কাছে লুকায় রাখছে। আমি জানতাম না এসব বিষয় কোনোভাবে, আপনাকে আমি প্রুফ দেখাইলাম যে ও অস্বীকার করছে। তো আমার কাছে সকল প্রকার প্রুফ আছে, সব ধরনের প্রমাণ আছে আমার কাছে। ও যেভাবে পারছে সেভাবে ঢং করতেছে, প্রমাণ করতেছে যে আমি রং, ও রাইট, আমি ওকে আমি প্রতারক, আমি প্রতারণার শিকার, ওর প্রতারণার শিকার। আমি বলছিলাম না আমি লাইভের মধ্যে যে আমি যে লাইভটা করতেছি আমি জানি না আমার কি হবে, আমার কি দশা হবে বা আমার কি পরিস্থিতি হবে। লায়লা কিন্তু অলরেডি ওর মাস্টার মাইন্ড খাটানো শুরু করে দিছে, মাস্টার মাইন্ড দিয়ে খেলা শুরু করে দিছে। ওর প্রিভিয়াস যে লাইভগুলো, আমি ওইখান থেকে বের হওয়ার পর পর আমি কিন্তু লাইভ করতে করতে ওইখান থেকে বের হয়ে গেছি। লাইভ করে যখন বের হয়ে গেছি, আমি মানুষের কাছে, জনগণের কাছে, আপনারা যারা আছেন দেশবাসীর কাছে আমার আত্মচিৎকার প্রকাশ করছি, আমার যে কষ্ট, মনের মধ্যে কষ্ট, আমি যে আসলে একটা ট্র্যাপে পড়ে গেছি, আমি যে আটকায় গেছি একটা জায়গায়, আমি এখান থেকে বের হতে পারতেছি না। স্যাটারডে এগারোটা একত্রিশ পিএম তখনও একটা পোস্ট করছে, তখন পোস্টটা করছে, আমি পোস্টটা আপনাদেরকে দেখাই। পোস্টটা করে সাথে সাথে ও কিন্তু এই যে ওদের যে প্রেসের গ্রুপটা আছে, এই গ্রুপের মধ্যে এটা দিয়েছে ভাইরাল করার জন্য, যেন সবাই যেন ভাইরাল করে। ও যে কোনো ভিডিও, যে কোনো কিছু, সবকিছু দিয়ে থাকে ভাইরাল করার জন্য। এখানে দেখেন ওর হাতে কোনো ব্যান্ডেজ নাই, কোনো প্রকার ব্যান্ডেজ নাই, কিন্তু ও শুধু শুধু ভাই আমি গতকালকে থেকে খাইতে পারতেছি না, ঘুমাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, একটু পর পর বমি করতেছি, ডাবের পানি, স্যালাইন পানি এগুলো খেয়ে বেঁচে আছি ভাই। রাত পাঁচটা বাজে কোন মানুষটার বাসায় কোন মানুষটা ঢুকতে পারে পারমিশন ছাড়া? আমাকেও ফোন দিয়ে থ্রেট করছে, তোর আজকে দেখা করার কথা ছিল, আজকের মধ্যে আমার বাসায় আসতে হবে, আমার সাথে দেখা করতে হবে, নাহলে তোর অনেক সমস্যা হবে, তোর অনেক অসুবিধা হবে, তোর নামে মামলা যেগুলো আছে আমি একটা তুলবো না। আমি বাসায় আসছি যে ঠিক আছে ভাই, মামলাগুলো তুলবে না, আমি বাসায় যাই, ওর সাথে ও যেভাবে বলে সেভাবে করি, মামলাগুলো তুলে ফেলুক, ভালো একটা ফ্রেন্ডশিপ আছে, ভালো একটা বন্ধুত্ব আছে, সেটা বজায় থাকুক। আমি বাসায় যাওয়ার পর আমাকে তো উল্টাপাল্টা করে ফেলছে, আমি একদম উল্টাপাল্টা হয়েছিলাম, অজ্ঞান হয়েছিলাম ওর বাসায়। যেগুলো ভিডিও, যেগুলো ফুটেজ আপনাদের কাছে আছে, আমিও একটু দেখাই আপনাদেরকে। বাসাতে ঘুমাচ্ছে, এই যে ও লেখছে ও আমার বাসাতে ঘুমাচ্ছে। আমি তাহলে কিভাবে জোর করে ওর বাসায় গেলাম আপনারা বলেন? আপনাকে বললাম না আমি কি করবো, আমার মাথায় ঢুকতেছে না ভাই, আমার মাথায় একভাবে ঢুকতেছে না, আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো আমি বুঝাতে পারতেছি না। আমি যে কথা বলবো আমার আমার সেন্সেও কোনো কিছু কাজ করতেছে না, আমি আপনাদেরকে কি বলে বুঝাবো?